আসসালামু আলাইকুম। আজ নয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর যে প্রান্ত থেকেই শুনছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। ইংলিশ ভোকাবুলারির নতুন পাঁচটি শব্দ আজ আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলোতে গঠিত একটি বাক্য। হঠাৎ পতন, মন্দা অবস্থা অথবা ভেঙে পড়া বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Slump শব্দটি। একটি noun, spelling S L U M P, slump. উন্মাদ ভক্ত অথবা অন্য অর্থে দুষ্টু আত্মা, শয়তান বা অতি নিষ্ঠুর ব্যক্তি বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Fiend. এই নাউনটি spelling F I E N D, fiend. সকালে ঘুম থেকে উঠতে প্রবল অসুবিধা হওয়া বা যে সারাক্ষণ বিছানায় শুয়ে থাকতে চায় এরকম কিছু বোঝাতে আমরা ইংলিশে বলতে পারি Dysania. এটি একটি noun, spelling D Y S A N I A, dysania. যান্ত্রিকভাবে কাজ করা ব্যক্তি, রোবট অথবা যন্ত্রচালিত পুতুল বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Automaton. এই নাউনটি spelling A U T O M A T O N, automaton. এবং এক ধরনের বিষধর সাপ, তাকে আমরা বলতে পারি Adder. এটি একটি noun, spelling A D D E R, adder. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। After a long economic slump, the sleep-deprived man suffering from dysania dragged himself out of bed like an emotionless automaton, only to be startled by an adder on the path, which made him scream like a fiend. অসংখ্য ধন্যবাদ।